بسم الله قولي كل شيء قبل قولي بسم الله. سوي قبشة كله بعد. أيوة كله مكان كله مكان. ساوي دايرة مرتب سوي. <laughs> بس زين زين. خلاص خلاص كفي. أنا تب قصر تنين بيت. كل واحد كبي كل واحد سوي تنين. انتظر شوية. আপনারা এতক্ষণ তো লাইভ কথা শুনলেন, এমনভাবে ডিম গুলাইতেছে মনে হয় কি রান্নাঘরে চামচ বাটি সব কিছু ভাঙ্গা চুরা ফেলাইতেছে, এরকম একটা অবস্থা। মানে কালকে বিকালে যে রান্নাঘরে কি একটা অবস্থা হয়েছিল, আমি নিজেই পাগল হয়ে গেছিলাম। ডিম ভাজতে গিয়া ডিম জায়গায় জায়গায় ফালাইয়া তারপরে ময়লা কইরা কি যে একটা অবস্থা করছে, মানে আমি কি কমু। তারপরও কিছু বলি নাই, একবার রাগ উঠছিল, আবার কিছু বলি নাই। যে এই আমার 10টা ডিম ভাজতে লাগে মনে করেন যে হয়তো বা 10 মিনিট লাগতো, আর ওরা প্রায় 40 মিনিটের বেশি রান্নাঘরে ছিল। কেমন কত টাইম ওদের সাথে আমি দাঁড়া দাঁড়া যে বক বক করছি, আল্লাহ যে আমার এত ধৈর্য দিছে এটাই তো অনেক কিছু। আমার আবার কাজ নিয়ে বসে থাকতে ভাল লাগে না, এখন কি করব, বলছে ম্যাডামে শেখানোর জন্য, এখন কিছু তো করার নাই। তো এখানে যে আবার পিচ্ছিটা ওইটা আবার এই যে ই দিয়া কি বলে স্লাইম দিয়ে এগুলা দিয়া ফুল বানায় এগুলা দিয়ে খেলতেছিল। মানে একদিকে ও এগুলাই করতেছিল, আরেকদিকে ওই দুইটা, আরেকদিকে ফয়সাল দৌড়াদৌড়ি লাফালাফি এরকম করতেছিল। তো আমি প্রথমে একটু আপনাদের ওদের লাইফ কথা শোনাইলাম যে ওরা কিভাবে ডিম গুলাইতাছে, মনে হইতাছে কি পুরা রান্না ঘরে মানে ওরা ই করতেছে, মানে মাথায় করে নিছে এত শব্দ। পরে আমি লাস্টে বলছি আস্তে আস্তে কর, তোরা কি থালা বাসন ভাঙ্গা ফেলাবি, এরকম করে ডিম গুলাইতে হয়, আস্তে আস্তে কর।
তারপরে এখানে আবারও হচ্ছে উল্টাইতে পারে না, তো উল্টানোটা দেখাই দিচ্ছিলাম যে কিভাবে উল্টাইতে হবে। পরে ওইভাবেই করতেছিল বড়টা, একবার বড়টা ডিম গুলায় আবার মেজুটা ভাজে, ওই যে ওটা সাদা টি শার্ট পরে ওইটা মেজুটা আর বড়টা এই পাশে। তো আরেকবার হচ্ছে বড়টা গুলায় ছোটটা ভাজে, মানে দুইজনে মানে একটা করে 5টা 10টা ডিম দুইজনে ভাগাভাগি করে ভাজছে এরকম। ম্যাডামে পাঠাই দিছে দুই বোনের এই যে যা ডিম ভাজগা। তো ডিমে হয়েছে লবণ বেশি, আমি বলছিল সামান্য পরিমাণে লবণ দিতে, ওরা বেশি বেশি দিয়ে ফেলছে। তো ডিমের লবণ বেশি হয়ে গেছিলো, ম্যাডাম দেখি খাওয়ার সময় বলতেছে ডিমের লবণ বেশি হয়েছে। এখন তার মেয়েরা ভাজছে এই জন্য কিছু বলে নাই। যদি আমি এটা করতাম তাহলে কি করতো, এই কথা নাহলে 100 বার বলতো। একবার পোলা বান্ডে পাঠাই দিত যে ডিমের লবণ বেশি হয়েছে কম দিতে, আবার নিজে আসতো, আবার আরেক দিন যদি ডিম ভাজতে যাইতাম তার আগে আরও না 5 বার কইতো যে ডিমের লবণ কম দিতে। কিন্তু এখন মেয়েরা যে ভুল করছে এটার আর কোনো ভুল নাই। মানে এইসব দেশে মানুষের অভ্যাস কি জানেন, যে নিজেরা 100টা ভুল করব সেটার কোনো দোষ নাই, যদি কাজের মানুষ সামান্য একটু পরিমাণে ভুল করে তাহলেই সেটাই হচ্ছে 100 বার করে বলবো এরকম ইয়া। আমার কোনো কাজে সহজে ভুল হয় না, তারপরে যদি যে ডিমের যে ভাজতে গেলে মাঝে মাঝে মোটা মোটা লবণ নিয়ে আসে না, তো ম্যাডাম হলো আসল লবণ খায়, এই দেশের 1 নম্বর লবণ, তো ওইগুলো লবণগুলো একটু মোটা থাকে, তো ওগুলা ডিমের ভিতরে গুলাইলে দেখা যাচ্ছে লবণগুলা মিহিন হয় না, আনামানামি থাকে অনেক সময়। তো ওই লবণগুলো খাইতে গেলে যদি কামড় লাগে তখন ওই যে আমাকে কমপ্লেন করে যে এটা হইছে ওইটা হইছে, কিন্তু আজকে মেয়েরা যে করছে এটা আর দোষ নাই। যাকগা, তারপরে ডিমটারে বাজলো বাইজা, তারপরে ওই দেখেন ওই যে সাজ আছে না গোল গোল, সেই সাজ দিয়ে আবার করে কাটতাছে কেমন করে, মানে যুদ্ধ লাগাই লইছে এই ডিম 10টা ডিম বাজতে গিয়া। মানে ও এরকম করে কাটবো, আমি কই কি তুই কি খেলতে আইছো সে জায়গায়? বলে কি যে না আমি এরকম করে কাটুম, এটা আমার অনেক ইচ্ছা করছে। তারপর আরেকটা ডিম নিয়ে বেশি করে বাইজা, একটা ডিম বেশি ভাইজা, তারপরে এরকম এগুলা করতেছে। ওদের তো কোনো হিসাব নাই, মানে জিনিসপত্র অনেক অপচয় করব, খাইবো ফালাইবো, কোনো হিসাব নাই, কোনো কিছু না। ওদের বাবা মাও ওদেরকে কিছু বলে না যে এই জিনিসটা এরকম করলি কেন লেগা, ওদের কোনো ইয়া নাই। নতুন নতুন জিনিসপত্র ভাইঙ্গা ফালায়, কাইটা ফালায়। এই যে নফ পিচ্ছিটা কতগুলা ইয়া তাওয়াল কাইটা ফেলাইছে, নতুন নতুন শরীর মোছার তাওয়ালগুলা কাইটা ফেলছে। ঘরের পর্দা, ড্রয়িং রুমের পর্দা নতুন কেচি দিয়ে কাইটা ফেলাইছে, কিচ্ছু বলে না। যদি এই কাজগুলো জন্যায় করে, যদি সাথে সাথে বলতো যে এটা এরকম করছে আর করবি না, তাহলে কিন্তু আর করে না, কিচ্ছু বলে না, দেখে দেখা কিছুই বলে না। এর জন্য নেক্সট টাইমে কি করে আবারও ওইরকম ভুল করার সাহস পায়। ঘরে গিয়া দেখি নতুন পর্দা কাইটা ফেলাইছে, পরে জিগাইলাম যে কি কেরা কাটছে, বলে যে ছোটোটা কাটছে। পরে আমি বলছি ম্যাডামে দেখছে? কয় হ্যাঁ দেখছে। আমি কিছু বলে নাই? কয় না।
গেল, এটা আর কিছু বলে নাই। তারপরে নতুন তাওয়াল নিয়ে আসছে শরীর মোছার, সেই তাওয়াল অর্ধেক কাইটা ফেলছে। তাওয়াল কাইটা বিড়াল রে দিছে, বিড়ালের গায়ে দিছে শরীর ঢাকার জন্য। কত ইয়া দেখেন।
ডিম ভাজতে যায়া কি যে কাহিনীটা করলো, চুলা পার সব কিছু মাখায়া মুখায়া ডিম দিয়ে একবার শেষ করে ফেলছে। তো মানে এগুলার রান্না শিখাইতে শিখাইতে আমার অবস্থা একদম শেষ। আমি 2-3 ঘন্টা রান্না করে এগুলারে বয়ে থাকতে হয়, এগুলারে রান্না শিখাইতে শিখাইতে। তো এতক্ষণ যে ডিম ভাজতে আমার লাগবে 10 মিনিট, সেই ডিম ভাজতে আমি আধা ঘন্টা রান্না করেছিলাম। এখন রান্নাঘরে আধা ঘন্টা বেশি হবে, প্রায় 40 মিনিটের মতো রান্না করেছিলাম। এখন রান্নাঘর থেকে বাইরে হয়েছি, তো সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি যাবো বাইরে, আবার বাইরে ওই যে আমরা খাবার দাবার খাইয়া ফালাই, এগুলারে বিড়ালরে দিমু আর ময়লা ফেলমু। আমার জীবনটার একবারে জ্বালাপালা বানাই দিতেছে। হ্যাঁ গো, রান্না সেখানে চক্করে পইরা আমার জীবন একবারে জ্বালাপালা। ওরা তো মনে করেন কোনো কিচ্ছু পারে না। আমার রান্না বান্না মজা হয়, এই জন্য ম্যাডামে আমারে দিয়া রান্না শিখাইতে বলতেছে আর মেয়েরে। পরে আমি বলছি তোদের রান্না শিখতে হবে কেন, আমি যদি চলে যাই তোদের বাসায় লোক নিয়ে আসবে আরেকটা। তখন বলে কি, আজ আমি 2 মাসের জন্য দেশে ছুটিতে গেছিলাম না, তখন একটা লোক নিয়ে আসছিল 2 মাসের জন্য কাজ করার জন্য। ওই মহিলা রান্না বান্না নাকি ভালো না, আমার মতো রান্না করতে পারে না। কয় লোক আনছিল তোর মতো রান্না পারে না, ওদের রান্না ভালো না, মজা না, এই জন্য মা চায় যে তোর মতো করে যাতে রান্না শিখাই, মানে আমার মতো করে যাতে ওদের রান্না শিখাই, আমার মতো জানি মজা হয়। রান্না বান্না সবকিছু হচ্ছে নিজের হাতে। এখন আমি আমার মতো করে শিখাইলাম, এখন ওরা যদি ওইরকম না পারে তাহলে ওরা তো মনে করেন একটুখানি তেল দিব, আদা রসুন দিব না, লবণ দিব না, দুনিয়ার লেবুর টক দিয়ে বইরা দিব, ওগুলা খাওয়া যায়। আমি আমার মতো করে রান্না করি। যাই হোক, এখন বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে অলরেডি, তো রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে অনুরোধ রইল ফুল ভিডিওটা আপনারা দেখবেন।